আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা আমার প্রথম ভিডিও। আমি জানি না কি বলবো। আল্লাহ তাআলার অসীম রহমতে আমি আমার একটা গেমিং কম্পিউটার কিনতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি আমার নিজের টাকায় একটা গেমিং কম্পিউটার কিনবো। আলহামদুলিল্লাহ আজ কিনতে যাচ্ছি। আপনারা বলতে পারেন নিজের টাকা সোহাব করছে, না, নিজের টাকা কেনা একটা আনন্দ পাওয়া যায়, অন্য টাকা কেনা অন্যরকম আনন্দ পাওয়া যায়। অনেক সকাল সকাল রওনা করেছিলাম, চারিদিক অন্ধকার আর কুয়াশা ছিল, তাই ভালো করে ভিডিও নিতে পারিনি। অল্প অল্প ভিডিও তাও নিয়েছি। দেখতে দেখতে আমরা যমুনা সেতু পাড়ি দিলাম। তারপর আমাদের বা বাস কিছুক্ষণের জন্য বিরত দিয়েছিল। তারপর একটা হোটেলে গেলাম, এবার একটা রুটি এবং ডাল অর্ডার করেছিলাম। আবার রওনা করলাম। শোরুমের মধ্যে কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ আমরা অনেক ব্যস্ত ছিলাম। ঢাকা মানে টাকার শহর আর জ্যামের শহর। আমি বইতে পড়েছিলাম, আজকে নিজেই দেখলাম। আমাদের আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল, তাই কম্পিউটার দেখাতে পারিনি এবং কী কী ব্যবহার করেছি তাও দেখাতে পারিনি। ঢাকা শহরে রাতে অনেক সুন্দর লাগে, কারণ চারিদিকে লাইট আর লাইট। সব কিছুরই দুটি দিক থাকে, সুবিধা অসুবিধা। ঢাকাতে এভরিথিং পাওয়া যায়, ঢাকাতে এভরিথিং পাওয়া যায়। ইনশাল্লাহ বাড়িতে গিয়ে কম্পিউটার দেখাবো এবং কি কি আমি ব্যবহার করেছি তাও বলবো। আজ এ পর্যন্ত। Please like this video, subscribe my আল্লাহ হাফেজ।